আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে নিয়ে এসেছি একটা ছোট্ট ব্লগ ভিডিও। তো আমি হচ্ছে হঠাৎ করে দেশের বাড়িতে গিয়েছি আর এখন হচ্ছে যাচ্ছি আমার ছোট ভাইয়ের জন্য মেয়ে দেখতে। আমি, আমার আব্বু, আম্মু, আমার ছোট ছেলে এবং আমার বোনের মেয়ে। তো এটা হচ্ছে আপনার রাস্তায় বের হওয়ার পর থেকে ভিডিওটা মনে হলো যে শুরু করি। তো এটা হচ্ছে আপনাদের বড় বাইরে বাজার, মানে যারা হচ্ছে বাগেরহাটের ভিতরে থাকেন তারা চিনবেন, আর মানে চিতলমারির ভিতরে রাস্তা। তো সামনে হচ্ছে পাটগাতি ব্রিজ। তো যারা বরিশালের আপু ভাইয়ারা আছেন তারা পাটগাতি ব্রিজ চিনবেন। তো এই রাস্তা দিয়ে হচ্ছে বরিশালের ভিতরে পিরোজপুর, নাজিরপুর এদিক দিয়ে যায়। তো জীবনে প্রথম হচ্ছে ভাইয়ের জন্য মেয়ে দেখতে যাচ্ছি, একটু আনন্দ হচ্ছে, নতুন একটা অভিজ্ঞতা। তো কনেকে জিজ্ঞেস করব এ জাতীয় কথা বলে আমরা হাসাহাসি করছিলাম। তো এটা হচ্ছে পাটগাতি ব্রিজ। তো ব্রিজটা দেখতে খুবই সুন্দর। আমি আগে একবার দুবার এসেছি এখানে। তো গোপালগঞ্জের ভিতরে আমি উঠবো, গোপালগঞ্জ জেলা আর কি। তো চারিপাশটার সৌন্দর্য খুবই ভালো লাগছিল। আর এই যে আমার আব্বুকে দেখা যাচ্ছে, সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। আমার আব্বুর চোখের একটা মণি নষ্ট হয়ে গিয়েছে, বালির দানা ছিল চোখে, তো সেটা থেকে হচ্ছে ইনফেকশন হয়ে এত পর্যায়ে এসেছে, এখনও চিকিৎসা চলছে ঢাকায়। আমার বাসায় গিয়ে হচ্ছে ডক্টর দেখাই। তো আল্লাহর রহমতে একটু হচ্ছে ভালোর দিকে, চোখটা একেবারে নষ্ট হয়ে যায়নি। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, এত বড় বিপদ থেকে বাঁচিয়েছে। তো নদীটা পার হয়ে তারপরে হচ্ছে কিছু সময়ের ভিতরে পৌঁছে যাব। তো এই সমস্ত ভিডিও করার উদ্দেশ্য আপনাদের সাথে শেয়ার করা, যেহেতু আমার নতুন একটা অভিজ্ঞতা হবে মেয়ে দেখতে যাওয়া। তারপরে হচ্ছে আমি যে কোণে মানে আঙ্কেল আন্টির বাড়িটাও একটু ভিডিও করেছি আমার ভাই বোনদের পাঠানোর জন্য। তো এটা হচ্ছে বাড়ি। তো সব দিক থেকেই আমাদের পছন্দ হয়েছে, বাকি আল্লাহর ইচ্ছা। তো বাড়ির সামনের সাইডে হচ্ছে ভালো করে ভিডিও করে নিচ্ছি, আমার বড় ভাই বোন এবং ছোট ভাইকে পাঠাবো, যেহেতু ওরা আসেনি। তো বাসাটা কিন্তু খুব সুন্দর করে করেছে। আর বাসাটা হচ্ছে নদীর সাইডে, এত ঠান্ডা বাতাস আর খুব সুন্দর একটা পরিবেশ, দেখেই হচ্ছে প্রথমেই পছন্দ হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস। তো আমার কোলে হচ্ছে আমার ছোট ছেলে ছিল, তাকে হচ্ছে জোর করে দিয়ে দিলাম, যেহেতু একটু ভিডিও করব। তো এটা হচ্ছে ছাদে ওঠার সিঁড়ি, এই যে একটা বেডরুম।
This is lunch time.
তারপরে হচ্ছে বেলকনি, এই যে ওই যে নদী দেখা যাচ্ছে। তো নদীর সাইডে ঘর যারা তাদের কিন্তু কোনো গরম লাগে না। আর বাসাটা খুব ঠান্ডা ছিল, যেহেতু গরমের ভিতরে আমরা গিয়েছি। তো এটা হচ্ছে সিঙ্গেল ওয়াশরুম আর এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। তো আমার ছোট ছেলেকে নিয়ে খুবই কষ্ট হয়েছে, কারণ সে কোনোভাবেই তার বোনের কোলে থাকবে না, কারোর কোলেই যায় না, শুধু ওর বাবার কোলে আর আমার কোলে যায়। তো এটা হচ্ছে কিচেন আর এটা হচ্ছে আরেকটা বেডরুম, আর এটা হচ্ছে আরেকটা বেডরুম, আমার আম্মু আব্বু বসা। তো ভালো করে ভিডিও করে আমি হচ্ছে এখন ওদেরকে পাঠিয়ে দেব।
কি কোন?
তো এখন হচ্ছে আমি দোতলার উপরে যাচ্ছি, আপনাদের ভিউটা শেয়ার করতেছি। তো বাড়িটা কিন্তু আমি আবারও বলতেছি, বাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গায় করা। তো দোতলায় এটা হচ্ছে আপনার একটা ব্যালকনির মতো, পিছনে হচ্ছে ছাদে যাওয়ার দরজা। তো এই যে এখান থেকে হচ্ছে এই যে নদীটা দেখা যায়। তো লাস্ট মুহূর্তে হচ্ছে উপস্থিত মতো আমি আমার হাতের আংটিটা পরিয়ে এসেছি আমাদের হবু ভাই বউকে। তো বাকি সব আল্লাহর ইচ্ছা। তো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, thanks for watching.